তিনি তৎকালীন রেডিও ট্রান্সক্রিপশনে কর্মরত ছিলেন। তার আমন্ত্রণে ঢাকায় আসি। এ সময় স্টুডিওতে উপস্থিত ছিলেন আব্দুল হালিম চৌধুরী, কমল দাশগুপ্ত, সমর দাস, কাদের জামিলের মতো বিশিষ্ট সঙ্গীতজ্ঞরা। খুব ভয় হয়েছিল, তাদের সামনে তাকে গাইতে হলো। 15 মিনিটের একক সঙ্গীতানুষ্ঠানে করে তাদের প্রশংসা পেয়েছিলেন। এটাই তার অন্যতম স্মরণীয় স্মৃতি। ফরিদা পারভীনের একটি উল্লেখযোগ্য এবং বিশেষ অ্যালবাম হল ফরাসি প্রযোজনা 2023 ট্রান্সপোর্টিস, যা মূলত লালন শাহের গান দিয়েই তৈরি এবং এতে ফরাসি সঙ্গীত পরিচালক লরেন্ট কুনুয়ের কাজও রয়েছে, যা তার বিশ্বব্যাপী পরিচিতি বাড়াতে সাহায্য করে। 2006 সালে বিবিসি জরিপে সেরা 20 গানের মধ্যে ফরিদা পারভীনের গাওয়া দুইটি গান স্থান পায়। তাকে আর পেছনে ফিরে তাকাতে হলো না। তিনি লালনকে বুকে আঁকড়ে নিয়ে সারা পৃথিবী জয় করলেন। তিনি প্রথম মানুষ যে লালনকে সারা পৃথিবীতে পরিচয় করিয়েছিলেন। লালন ফকিরের গানকে তিনি France, Belgium, Morocco, Tunisia, Turkey, Algeria, আফ্রিকার নিজস্ব মিউজিশিয়ানদের কম্পোজিশনের সঙ্গে পরিবেশন করে বাংলা ও ফোক গানের জগতে এক নতুন মাত্রা যোগ করেছিলেন, যেখানে তিনি আফ্রিকান বিট ও সুরের সাথে লালনের বাণী মিশিয়ে শ্রোতাদের মুগ্ধ করেন। তার বিখ্যাত গানসমূহ এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, অথবা তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, লিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে। পুরস্কার একুশে পদক 1987, শ্রেষ্ঠ মহিলা নেপথ্য গায়িকা বিভাগে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1993, ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কার 2008, অনন্যা শীর্ষ 10 পুরস্কার 2008, ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক 2019। লালনের গানে এক চিরন্তন হাহাকার আছে, পরমেশ্বরের সাথে মিলনের আকুলতা। চাতক পাখি যেমন দিন রাত বৃষ্টির আশায় মেঘাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে থাকে, লালন তেমনি তার মনের মানুষের অপেক্ষা করতেন। এই আধ্যাত্মিক প্রেম এতটাই মহিমান্বিত যে সেখানে সমাজ বা লোকলজ্জার কোনো ভয় নেই। ফরিদা পারভীন এই বিরহ আর প্রেমের আর্তিটি যেভাবে তার কণ্ঠে তুলে আনেন, তা শ্রোতাদের গভীরে এক অপার্থিব অনুভূতি সৃষ্টি করে। ফরিদা পারভীনের দীর্ঘ 55 বছরের সঙ্গীত জীবনে লালনের গান ছাড়া তিনি অন্য কিছুই ভাবতে পারেন না। তিনি নিজেকে লালনের গানের দর্শনে ডুবিয়ে দিয়ে অর্জন করেছেন লালন কন্যা বা লালন সম্রাজ্ঞীর উপাধি। মিলন হবে কতদিনে?
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মেঘে লুকালে না পায় অন্বেষণ।
মেঘের বিদ্যুৎ।